প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম। তো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. যেহেতু ভাই আজকে যে নওশাদ সিদ্দিকী তার বাড়িতে অনেক রকম তারা মিডিয়ারা আসছে, নওশাদ সিদ্দিকী তার মূল্যবান বক্তব্য রাখছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে। আমি এই কারণে আমি ভিডিওটি আপনাদের কাছে করছি, একটু মনোযোগ দিয়ে আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আপনারা শেষে আপনারা কমেন্টগুলো মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি না টেনে আপনারা কেউ যাবেন না প্লিজ। ভাই, লোকসভা নির্বাচন ভোটে আপনারা জানেন যে বাংলার মানুষ একদিকে তৃণমূলের উন্নয়ন আর একদিকে নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে লড়ছে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তো তৃণমূলের বাংলাতে মোটামুটি 64 থেকে 65টা প্রকল্প উন্নয়ন তার বাংলায় বেশি, আর নওশাদ সিদ্দিকী মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি মানুষের কাছে যাচ্ছে, বাস্তবটা তুলে ধরছে। তো ভাই, সিপিএম কংগ্রেস ISF সাথে জোট ছিল, জোট কেটে গেছে আপনারা জানেন। তো সিপিএম কংগ্রেস তারা বাংলায় দুজনে জোট হয়ে কিন্তু তারা বাংলায় তারা রাজনীতি করেছে। আবার ফির নওশাদ সিদ্দিকী তার মূল্যবান বক্তব্য রেখেছে, প্রত্যেকটা সভাতে তারা বক্তব্য নওশাদ সিদ্দিকী রেখেছে, মানে বক্তব্য রেখেছে। আপনারা জানেন সিপিএম কংগ্রেস তৃণমূল যেই পার্টি হোক না কেন যেখানে সভা করেছে কিন্তু সব করতে নওশাদের সভাতে লোক সংখ্যা বেশি। আপনারা আমি আপনাদেরকে বলবো, হয়তো আপনারা বিশ্বাস যাবেন না, আপনারা সোশ্যাল মিডিয়া দেখেন না, সোশ্যাল মিডিয়া দেখলে আপনারা বুঝতে পারবেন। তো নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে, জানি না কী কারণে হয়তো লোক সংখ্যা হয় কি হয় কি মনে ওকে হয়তো নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে, হয়তো ভিডিও করছে কি ক্যামেরা করছে, কি ক্যামেরা ভিডিও আছে মিডিয়া তো করছে, ওটা তো করবে, ওটা তো সাংবাদিকদের কাজ, মানুষের কাছে বাস্তবতা তুলে ধরা। আমি যে বলতে চাইছি এ কারণ যে নওশাদ সিদ্দিকী যে পশ্চিমবাংলা যে কয়েক মাস ধরে দিনে দুটো তিনটা করে প্রত্যেকটা জায়গাতে সভা প্রোগ্রাম করলেন, 4 তারিখে যখন ভোট গণনা হলো কিন্তু নওশাদ সিদ্দিকীর খাতা খুলেনি, পুরো একদম জিরো। অথচ নওশাদ সিদ্দিকী ভাইজানেরা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবে। অথচ নওশাদ সিদ্দিকী 17টা প্রার্থী দিয়েছিলেন, নওশাদ সিদ্দিকী 17টা প্রার্থী দিয়েছিলেন। ভাই, আমরা কোনো রাজনীতি করি না, সাংবাদিক মিডিয়ারা কেউ কিন্তু রাজনীতি করে না ভাই, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে, এটাই হলো রাজনীতি, এটাই হলো সাংবাদিক মিডিয়াদের কাজ।
আমি বলতে চাইছি যে নওশাদ সিদ্দিকী যে এত যে পশ্চিমবাংলা আনাচে কানাচে ফুরফুরা শরীফ থেকে ভাঙড় থেকে মুর্শিদাবাদে উনি প্রার্থী দিয়েছিলেন, যেখানে লোক সংখ্যা বেশি, মুর্শিদাবাদের কথা বলছি, সে মুর্শিদাবাদও নওশাদ সিদ্দিকী হেরেছে। 17টা প্রার্থী দিয়েছে নওশাদ সিদ্দিকী, 17টা জায়গাতেই যেখানে যেখানে প্রার্থী দিয়েছে সেখানে সেখানে নওশাদ সিদ্দিকী জিরো হয়েছে। কেন বলছি ভাই, দেখেন বাংলাতে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন সিপিএম 34 বছর বাংলা চালিয়েছে, হয়তো তৃণমূল হয়তো 18 বছর, 19 বছর, 16 বছর, 17 বছর, হয়তো দিদির ওপরে, হয়তো দিদি জেলও খেটেছে, মাথা ফাটিয়েছে, আপনারা জানেন। কিন্তু অনেক কষ্ট করে যে রাজনীতিতে ময়দানে মুখ্যমন্ত্রী এসেছে, আজকে তার 13 বছর হলো। তো অনেক বাংলার মানুষ অনেক চাইছে তারা দিদিকে সিট থেকে মানে সরানোর জন্য অনেক চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনারা কিছু মনে বলবেন না তো আমি তৃণমূলকে সাপোর্ট করছি, আমি কিন্তু ভাই কাউকে সাপোর্ট করি না, আমি বাস্তব তুলে ধরছি। 34 বছর যে সিপিএম চালিয়েছে, আমরা স্কুলে পড়াশোনা করেছি, ঘোড়ার ডিম আমরা কিছু পাই না। আজকে আমার ছেলেরা, আমাদের পরিবারেরা দেখেন তৃণমূলের কত উন্নয়ন পাচ্ছে, দেখেছেন তো? আসলে কি বাংলার মানুষ লগত চাইছে, কেউ ধারে চাইছে না। নওশাদ সিদ্দিকী বাংলার কাছে যাচ্ছে, মানুষের কাছে তুলে ধরছে, হয়তো নওশাদ সিদ্দিকী কেউ হয়তো বক্তব্য শুনছে, হয়তো নওশাদকে কেউ বিশ্বাস করছে না, হয়তো নওশাদ সিদ্দিকী বাস্তব তুলে ধরছে, হয়তো মানুষের হয়ে লড়ছে, কিন্তু মানুষকে বিশ্বাস করতে পারছে না। তো লোকসভা নির্বাচনে ভোটে কিন্তু ISF-এর খাতা খুলেনি, একদম পুরো জিরো। 8:15 থেকে ভোট গণনা স্টার্টিং হয়েছে। তো প্রায় অনেক তারা বাংলার মানুষরা যারা ISF-কে যারা সাপোর্ট করে, যারা নওশাদকে যারা ভোট দিয়েছে, কিন্তু তারা কিন্তু ISF-এর খাতাই কিন্তু খুলেনি, ISF-এর নামই বলেনি। তো 17টা জায়গাতে নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছে, অমুক জায়গাতে এতটা ভোট পেয়েছে, এমন জায়গাতে সিট হয়েছে না, কোনো গল্প না, মানে ISF-এর কোনো কথা না। সিপিএম যে 34 বছর যে বাংলা সিপিএম চালাচ্ছে, কিন্তু সেই সিপিএমের কিন্তু খাতা খুলেনি। ভাই আমি কিন্তু ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে ভাই, আপনারা অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আমি চাইছি যে নওশাদ সিদ্দিকী এত যে মানুষের কাছে সভা করলো, তো নওশাদ সিদ্দিকী, আমি যেখানে নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে অনেক মানুষের সংখ্যালঘু ভিড়, মিডিয়ারা সাংবাদিকরা আপনারা দেখেছেন, দেখেন না বড় বড় ইউটিউবে চ্যানেলে প্রচণ্ড ভিড়, কিন্তু নওশাদ সিদ্দিকীকে তারা ভোট দেয়নি। আসল কি নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়েছে না নওশাদ সিদ্দিকীকে ভোট দেয়নি? তো 2024-এ লোকসভা নির্বাচনে ভোটে কিন্তু নওশাদ সিদ্দিকীর খাতা জিরো। কিন্তু এখন বাংলার মানুষ বলছে সিপিএম কংগ্রেসে ISF-এর সাথে জোট থাকলে হয়তো কিছু একটা পেত সিট, কিন্তু দুর্ভাগ্য বাংলার মানুষ বলছে সিপিএম কংগ্রেসের সাথে ISF-এর জোটটা কাটা লাগলেন, এদের এদের সর্বনাশ মানে কি, এরা নিজেরাই নিজেরাই, আর কি যে বলবো আপনাদেরকে, এরা নিজেরাই নিজের পায়ে কুড়োল মেরে এরা নিজেরাই নিজেরাই করেছে। কিন্তু এখন আপনারা দেখেন যে বাংলায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা নেত্রী, যারা তৃণমূল, যারা এমপি হিসেবে দাঁড়িয়েছে বাংলাতে, প্রত্যেকটা জায়গাতে তৃণমূল জিতেছে। আপনারা বুঝতে পেরেছেন আমি কী বলছি? প্রত্যেকটা জায়গাতে তৃণমূল জিতেছে, একমাত্র একটা খালি সিট পেয়েছে, সেটা কংগ্রেস, সেটা হলো মালদাতে। নওশাদ সিদ্দিকী বলছে এত তো হতাশা হওয়ার কোনো দরকার নেই, আমি মানুষের হয়ে লড়ছিলাম, হয়তো মানুষ আমাকে ভোট দেয়নি, সেটা তার ব্যাপার, কিন্তু বাংলার মানুষ আবার বলছে 2026-এ আমরা নওশাদকে সিএম হিসেবে, আমরা মুখ্যমন্ত্রী হিসেবে নওশাদকে আমরা চাই। কিন্তু এই চ্যানেল, এই ভিডিও আমার কাছে আপলোড করা আছে, অথচ আমার কাছে ভিডিও আছে। তো ভাই এর মধ্যে কি রহস্য ভাই আপনারা বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য এত